السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. لا ينهاكم الله عن الذين لم يقاتلوكم في الدين ولم يخرجوكم من دياركم أن تبروهم وتقسطوا إليهم إن الله يحب المقسطين. সূরা আল মুমতাহিনা আয়াত নম্বর আট। শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি মহাশয়, স্টেজে উপস্থিত ওলামা ইকরাম, সদ্য এই প্রতিষ্ঠান থেকে তাদের শেষ বছর অতিবাহিত করে আবার নিজ নিজ পথে তারা পথিক হবে, সেই সব নব ওলামা বা নবযুবক ভাইরা, বহু দূর থেকে আসা দিন দরদি ভাই বোন ও মায়েরা, সচরাচর আমরা ঘোড়ারা সালাফিয়া মাদ্রাসায় খুব সুন্দর আলোচনা শুনি, সমৃদ্ধ হই, উপকৃত হই এবং বিশেষভাবে ঘোড়ারা সালাফিয়া মাদ্রাসার অনুষ্ঠানে আসার ডেটটিকে আমরা একটা আলাদা রকমভাবে নিজের মনের মধ্যে গেঁথে রাখি। কখনোই যেন এমনটা না হয় যে এটা আমাদের জন্য একটি তীর্থযাত্রা হিসেবে আমরা গেলাম, পিকনিক হিসেবে গেলাম, আবার ফিরে আসলাম, সেটা যেন না হয়। কোনো না কোনো জিনিস আমরা অবশ্যই নিয়ে ফেরার চেষ্টা করব। সময় খুব সংকীর্ণ, আমি একটি আয়াত পাঠ করেছি এবং যেই বিষয় নিয়ে আলোচনা করব মনে করছিলাম সেই বিষয়টি খুব ছোট নয়, সেটা হচ্ছে অমুসলিমদের সাথে মুসলমানদের ব্যবহার কীরকম হওয়া উচিত। বিশেষভাবে আমরা যেই দেশে বসবাস করছি, ভারতবর্ষ, যেটি বিভিন্ন সংস্কৃতি, বিভিন্ন ধর্ম, বিভিন্ন মত, পথ, ভাষা এবং বিভিন্ন জনজাতি নিয়ে তৈরি একটি দেশ বা একটি জনগোষ্ঠী। এখানে যদি আমরা শুধু ভাষাই দেখি তাহলে কয়েক হাজার ভাষা এবং উপভাষা হিসেবে দেখতে পাই। লেখা হয় এমনই ভাষা ভারতবর্ষে দুশোর ওপরে। ধর্মের কোনো শেষ নেই, জাতি উপজাতির কোনো শেষ নেই। এমন একটি জায়গায় মুসল মুসলিমরা তাদের ব্যবহার কি হবে, তাদের চলাফেরা কেমন হবে? প্রথম বিষয় হচ্ছে যে ইসলাম কখনোই আমাদেরকে সংকীর্ণতা শেখায়নি।
প্রথমত মানুষের মানুষ হওয়ার কারণে ইসলাম একটি আলাদাভাবে তাদের সম্মান দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে তাদেরকে সম্মানিত করেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহর বলে। আল্লাহ রাব্বুল আলামিন বানি আদম বা আদম সন্তানকে মুকাররম সম্মানিত করেছেন। তাদের সম্মানে কোনো রকমভাবেই কোনো হামলা করা যাবে না বা সম্মানহানি করা যাবে না। একই রকমভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করলেন যে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন তোমাদের জন্য কোনো একজন জিম্মি হোক অথবা যে কোনো মানুষ হোক না কেন, তার জান, তার মাল, তার সম্মান, এই সব কিছুই তোমাদের জন্য হারাম করে দিয়েছেন, তোমরা সেটা নিয়ে কখনোই ছিনিমিনি খেলতে পারো না। কোরআন স্পষ্ট করছে, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দ্বীন, যারা তোমাদের সাথে লড়াই করতে এগিয়ে আসে না তাদের সাথে তোমরা ভালো ব্যবহার করবে। এই কথা থেকে আল্লাহ রাব্বুল আলামিন কখনোই তোমাদেরকে বাধা দেন না, বরং আল্লাহ রাব্বুল আলামিন সেই আদেশটি তোমাদেরকে করেছেন। হাদিসে বিভিন্ন জায়গায় আল্লাহ রাব্বুল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে অমুসলিমদের সাথে সদাচরণ এবং সৎ ব্যবহার তার বিষয়ে আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন। কোন ইহুদি তারা যখন অসুস্থ হতো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ইয়াদাতের জন্য যেতেন, তাদেরকে দেখতে যেতেন। একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সাথে বসে আছেন, একটি জানাজা পার হয়ে চলে যাচ্ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে গেলেন। সাহাবারা বলেন, হে আল্লাহর রাসূল, ইন্নাহা জানাজাতুন ইহুদি, আপনি যে জানাজার জন্য বা যে মাইয়াতের জন্য দাঁড়িয়েছেন এটা একটি ইহুদির জানাজা, আপনি দাঁড়ালেন তার সম্মানে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইসাত হিয়া নাফসাহ, সেটা কি একটি প্রাণ নয়? অবশ্যই সেটি প্রাণ, অতএব তার একটি সম্মান আছে। অন্য জায়গায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফি কুল্লি কাবিদি রাতবাতিন, ফি কুল্লি রাতবাত কাবিদি রাতবাতিন আজরুন, প্রত্যেক সেই জান এবং প্রাণ যাতে জীবন আছে আল্লাহ রাব্বুল আলামিন তাতে তোমাদের জন্য নেকি লিখে দিয়েছেন। মান লা ইয়ারহামিন নাস লা ইউরহাম, যেই ব্যক্তি মানুষের উপর রহম করে না আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার উপর রহম হয় না। তেমনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিবেশী কেউ যদি আছে, সেই প্রতিবেশী নিজের ধর্মের হোক অথবা অন্য ধর্মের, তার বিষয়ে স্পষ্ট করছেন যে ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, তিনবার বলছেন, আমি আল্লাহর কসম করে বলছি সেই ব্যক্তি মুমিন হতে পারে না, সেই ব্যক্তি মুমিন হতে পারে না, সেই ব্যক্তি মুমিন হতে পারে না। মাল্লাম ইয়ামান জারুহু বাওয়াইকুহু, যার অতিষ্ঠ থেকে তার প্রতিবেশী সন্তুষ্ট নয় বা সে নিরাপদ নয়, সব সময় তার মনের মধ্যে ভয় আছে, কি জানি এই সব লোকেরা, আমরা যেহেতু বিধর্মী, কখনো আমাদের বাড়ির ওপর আক্রমণ না হয়, কখনো আমাদের জীবন নষ্ট না হয়, এই জন্য যারা সব সময় ভীত সন্ত্রস্ত থাকে, আপনার প্রতিবেশী আপনার কাছ থেকে ভীত সন্ত্রস্ত থাকলে আমি আপনি মমিন হতে পারেন না।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিম্মিদের ব্যাপারে, এটা তো আমরা এমন একটি জায়গায় আছি যেখানে সকলের সমান অধিকার হিসেবে বসবাস করছি। যদি মুসলিম রাষ্ট্রে কোনো অমুসলিম বসবাস করে, তার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান যালামা মুআহাদান আও ইনতাকাসা হাক্কান, কোন ব্যক্তি, কোন মুআহিদ ব্যক্তি, অর্থাৎ কোন অমুসলিম কোন মুসলিম রাষ্ট্রে যদি বসবাস করে, সেই ব্যক্তির উপর কোন মুসলিম যদি অত্যাচার করে অথবা তার কোনো অধিকার হরণ করে, আও কাল্লাফাহু মা লা ইউতিক, অথবা তার শক্তির তুলনায় তাকে বেশি সে মোকাল্লাফ করে, তাকে বেশি কষ্ট দেয়, আও আকালা মালাহু মিন গায়রি তিবি নাফসি, অথবা তার ইচ্ছে ছাড়া তার ধন মাল নষ্ট করার চেষ্টা করলো, তাহলে এই রকম ব্যক্তি জান্নাতের সুগন্ধি পর্যন্ত পায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য হাদিসের মধ্যে কিভাবে একজন মুসলিম ব্যক্তি অমুসলিমের সাথে সদাচরণ করবে, সৎ ব্যবহার করবে, সৌহার্দ্যতা দেখাবে, সহমর্মিতা দেখাবে, এই ব্যাপারে কোরআন এবং হাদিসের বাণী আমাদের সামনে স্পষ্ট পড়ে আছে। কখনোই আমাদেরকে বলা হয়নি তাদেরকে জোরপূর্বক ইসলাম গ্রহণ করাতে হবে। লা ইকরাহা ফিদ্দিন, সূরা বাকারা আয়াত নম্বর দুশো ছাপ্পান্নর মধ্যে, দ্বীনের মধ্যে কোন রকম কোনো জোর জবরদস্তি নেই, আমাদেরকে তাদের সাথেই নিয়ে চলতে হবে। অতএব মনে রাখতে হবে যে আমরা অবশ্যই তাদের সাথে সহমর্মিতা এবং তাদের সাথে এক রকমভাবে যেই পথ চলা সেই সব জায়গায় আমাদেরকে চলতে হবে। কিন্তু একটি বিষয় আমাদের ক্লিয়ার থাকা দরকার, সেটা হচ্ছে সহমর্মিতা বা সৌহার্দ্য বোধ বা ভিন্ন ধর্মে ধর্মের প্রতি আমাদের যেই সহমর্মিতা থাকবে, এর অর্থ কখনোই এটা নয় যে আমরা তাদের ধর্ম মেনে চলবো, তারা আমাদের ধর্ম মেনে চলবে, তাদের পূজায় আমরা যাব, তারা আমাদের ইবাদতে বা ঈদে আসবে। এটাকে সহমর্মিতা বলা হয় না। সহমর্মিতার অর্থ হচ্ছে তারা যেই কাজ করছে, তাদের যেই ইবাদত অথবা তাদের যেই পূজা পাঠ ইত্যাদি, তাতে আমরা কখনোই বাধা হয়ে দাঁড়াবো না। আমাদের যেই সব ইবাদত, আমাদের যেই সব আহকাম এবং শরীয়তের বিধিবিধান, সেই সব কাজে তারা বাধা হয়ে দাঁড়াবে না। আমাদের ইসলামিক বা রিলিজিয়ান বিষয়গুলোকে আমরা মেনে চলবো, তাদের ধর্মীয় বিষয়গুলোকে তারা মেনে চলবে। আমরা কেউ কারোর জন্য বাধা হব না বা কেউ কাউকে কখনোই কটূক্তি করব না। এটা হচ্ছে সহমর্মিতা। একই রকমভাবে সহমর্মিতা দুনিয়াবি ক্ষেত্রে কোরআন কখনোই বা ইসলাম কখনোই মানা করেনি। আপনার প্রতিবেশী সে অমুসলিম আছে, রাত বারোটায় হয়তো তার অনেক অসুখ হয়েছে, আপনি তাকে হসপিটালে নিয়ে যাবেন, আপনি অবশ্যই নেকি পাবেন। আর ইসলাম এটাই চাই। এটা কখনোই নয় যে আপনি তার পুজোতে চলে যান, কিন্তু দুনিয়াবি যেই সব বিষয়, সেই বিষয় আপনি তার সহযোগী হবেন, এটাই হচ্ছে স্বাভাবিক। যেই কারণে আজ আমাদের এই ঘোড়ারাস মাদ্রাসার বিভিন্ন পাশে আমরা দেখি অমুসলিম ভাইরা তারা বসবাস করে, কত সুন্দর একসাথে মিলেমিশে থাকে। আমরা এইরকম সৌহার্দ্যবোধ কখনোই নষ্ট করার চেষ্টা করব না। অথবা যে কোনো গ্রামে যেখানে আমরা বসবাস করি, সেই সব জায়গায় এই সব বিষয়কে আমরা যেন মাথায় রাখি যে ইসলাম আমাদেরকে কখনোই বাধা দেয় না। শুধুমাত্র ধর্মীয় আচার, কৃষ্টি কালচার সেটা আদান প্রদান হবে না, নিজের জায়গায় নিজে আমরা অটুট থাকবো।
কিন্তু দুনিয়াবি বিষয়ে আমরা এক অপরের সহযোগী হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই ইসলামের বিধান পূর্ণরূপে জানার এবং পূর্ণরূপে নিজ জীবনে বাস্তবায়িত করার তৌফিক দান করেন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া।